এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহাবাগ এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা এই যে যানজটের পরিস্থিতি, এই এলাকার যানজটের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এলাকার যানজটের পরিস্থিতি। নববর্ষের একদিনের ছুটি শেষ, মঙ্গলবার যথাযথ খুলছে সব সরকারি বেসরকারি অফিস। ফলে সকাল থেকেই রাজধানীর সড়কগুলো যানবাহনের চাপ বেড়েছে। গন্তব্যের উদ্দেশ্যে ছুটছে দেখা গেছে কর্মজীবী মানুষদের। এই তীব্র যানজটের কারণে হয়রানিতে পড়েছে রাজধানীবাসী। এই তীব্র যানজট রাজধানী কেড়ে নিয়েছে রাজধানীবাসী থেকে অধিকটা সময়। আপনাদের দেখানোর চেষ্টা করছি বিহীন বাসগুলো আছে, গাড়িগুলো আছে, তারা যেখানে সেখানে দাঁড়িয়ে যাত্রী তুলছে, যার ফলে যানজটের আরো বেশি সৃষ্টি হচ্ছে। আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা বাই ট্রাফিক, যে আইন শৃঙ্খলা বাহিনী আছে ট্রাফিকের, তারা তাদের কাজে যথাযথভাবে করে যাচ্ছে। তারা এই জ্যামজটটা সামাল দিতে নাকাল হয়ে পড়েছে। এই জ্যামজটের কারণে ঢাকাবাসীর মানুষের অনেকটা অস্বস্তি পোড়াতে হচ্ছে।
কর্মব্যস্ত মানুষেরা যে যার যার গন্তব্যে ছুটছেন, একে এক প্রতিযোগিতায় নেমেছেন যে কে কার আগে বাসায় যেতে পারে, যার ফলে জ্যামজটের সৃষ্টি হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন রাস্তার অপোজিট সাইডে প্রায় অধিকটা সময় কিন্তু যা গাড়ি ঘোড়া আটকে ছিল। ইতিমধ্যে ট্রাফিক আইন অমান্য চলতেছে। তারা এই জ্যামজটটা, তারা কিছু কিছু গাড়ি আছে তারা নিজের ট্রাফিক আইন মান্য করতেছেন না। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছু রিক্সা তার ট্রাফিক আইন অমান্য করে রং সাইড দিয়ে যে সাইড দিয়ে পারে সেই সাইড দিয়ে এসে জ্যামজটের সৃষ্টি করছে। আপনাদের দেখার জন্য চেষ্টা করছি গন্তব্য মৎস্য ভবন থেকে যে রুটটি এসেছে সেই রুটে বাস, সিএনজি, সেই রুটে বাস, সিএনজি, রিক্সা, অটো রিক্সা লম্বা লাইন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবার জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে অবস্থান করছি আমরা রাজধানী শাহবাগ এলাকায়। কাল পহেলা বৈশাখে, আজ পহেলা বৈশাখের দ্বিতীয় দিন, আজ বৈশাখ মাসের দ্বিতীয় দিন, যার ফল গতকাল একদিন সারা Bangladesh এ অফিস সব কিছুই ছুটি ছিল, যার ফলে আজকে যে যার অফিস খোলা ছিল, যে যার অফিস শেষে যে যার গন্তব্যে ছুটছেন, ছোটায় এই জন্য যে কে কার আগে যেতে পারে বাসায়, এজন্য এক গন্তব্যের কে কার আগে যেতে পারে বাসায়, সে এই প্রতিযোগিতায় নেমেছেন তারা।